মোহর কি, ইসলাম কি বলে, প্রত্যেকটি পুরুষ নারীর জেনে থাকা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহরে ফাতেমি হলেও কাউকে ঠকানো হয় না, ইসলাম কাউকে ঠকানোর জন্য নয়। কিন্তু কিছু ভাই মন্তব্য করেছে আমরা নাকি মোহরে ফাতেমির কথা বলে মেয়েদেরকে ঠকাই। আসলে আমরা ঠকাই নাকি তারা ঠকায় একটু চিন্তা করার বিষয় কিন্তু। তাই এক ভাইয়ের অনুরোধে মোহরের বিষয়টা বিস্তারিত নিয়ে ভিডিওটি করতে বাধ্য হলাম। তবে মোহরে ফাতেমি জায়েজ, সুন্নত নয়। অনেকে বরকতের জন্যই করে নিয়ত। ইসলামের দৃষ্টিতে মোহরের ক্ষেত্রে সুন্নাত তিনটি। প্রত্যেককে নিজেদের অবস্থান অনুযায়ী এই তিনটি সুন্নাত থেকে কোনো একটিকে নির্ধারণ করে নেওয়া উচিত। নাম্বার 1, মোহরে ফাতেমি অর্থাৎ হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়েতে যে মোহর নির্ধারণ করা হয়েছিল, অথবা হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে যে পরিমাণ মোহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছিলেন, এটা যদি মেনে নেওয়া হয় তবে তাই সুন্নত। 150 থেকে 131 ভরি রূপার মূল্য যত আসে তাই মোহরে ফাতেমি। দুইটাও জায়েজ, তবে মোহরে ফাতেমি সুন্নত নয়, মোহরে মেসাল সুন্নত। নাম্বার 2, মোহরে মেসাল অর্থাৎ মেয়ের নিকট আত্মীয়দের মধ্যে সাধারণত মেয়েদের যে মোহর নির্ধারণ করে বিয়ে হয়েছে তা আদায় করা। এ বিষয়ে মোহর আদায় করাও সুন্নতের অন্তর্ভুক্ত। নাম্বার 3, মেয়েদের বুদ্ধিমত্তা, গুণ ও শ্রেষ্ঠত্বকে বিবেচনা করে তার যে মোহর সাব্যস্ত করা হয় এটাও সুন্নত। শরীয়ত এই তিনটি সুযোগ দিয়েছে, যে কোনো একটি আদায় করলে সুন্নতের সওয়াব পাওয়া যাবে। বিয়ের সময় মোহর নির্ধারণ করে বলে মোহর নগদ আদায় করবে না কি বাকি আদায় করবে? নগদ মোহর আদায়ের মর্মার্থ হচ্ছে স্বামী স্ত্রী মিলিত হওয়ার আগে মোহর আদায় করে দেওয়া, আর বাকি আদায়ের মর্মার্থ হচ্ছে স্ত্রী যখনই চাইবে তখনই মোহর আদায় করে দেওয়া। মোহর কম হোক বা বেশি হোক, আমরা কতটুকু বা আদায় করি, মোহর প্রয়োজনে কম হোক যাতে আদায় করা, সেটাই মূল পয়েন্ট। স্বামীকে এ অধিকার দেওয়া হয়নি যে মোহরের অধিকার থেকে মাপ চেয়ে স্ত্রীর উপর চাপ সৃষ্টি করা। হ্যাঁ, স্ত্রী যদি মোহরের টাকা স্বামীকে ফিরিয়ে দেয় তবে কোরআনের ভাষ্য অনুযায়ী এতে বরকত হয়। আল্লাহ বলেন, তারা যদি সন্তুষ্টি চিত্রে তা থেকে তোমাদের কিছু দেয় তবে তোমরা তাকে নিখুঁত মনে করে খাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ধরনের মুদ্রা দিয়ে মধু কিনতেন এবং পানির সঙ্গে মিশিয়ে রোগীদেরকে পান করাতেন। ইসলাম কাউকে ঠকানোর জন্য নয়, ইসলাম সবার অধিকার বাস্তবায়ন করেছে।